নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার কাঠগোলাপের ওভার রুটিং ওভার রুট হয়েছে, তার জন্য আমি গাছটিকে রিপোর্টিং করব। তবে সব টবটা ছোট হয়ে গেছে, গাছের শিকড়গুলো সব উপরের দিকে চলে আসছে, ওর জন্য আমি টবটিকে আলাদা করে নতুন টবে বসাবো। টবটিকে খুলে নিচ্ছি, খুলছে না, এইভাবে খুলে নিতে হবে। তো এতে কিছু নুড়ি পাথর ছিল, সেগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি, ফেলে দিতে হয় বা আপনারাও দিতে পারেন। এবারে এই টবের ড্রেনেজের জন্য অনেকে খোলামকুচি এটা সেটা দেয়, আমি দিলাম সিন্ডার আর বালি পাথর। দেওয়ার পরে কিছুটা ভার্মি কম্পোস্ট, গার্ডেন সয়েল দিয়ে টবটাকে একটু ফিল আপ করে নিলাম। তারপরে বাকি মাটি দিয়ে গাছটাকে আমি বসাচ্ছি। গাছটার গুঁড়িটা যাতে সোজা হয়ে থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো আমি মাটিটা দিয়ে গাছটাকে বসাচ্ছি। ওখানে আরও কিছু মাটি লেগেছে, সেটা আমি দিয়ে দিলাম। এবার গাছটি সব নতুন মাটি দিয়ে বসানো হয়েছে বলে একটু জল দিয়ে দিলাম, শুকনো মাটি, তার জন্যে জল দিয়ে দিলাম। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন।